আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই রমজান ঈদের সবচেয়ে বেস্ট স্পেশাল ধুম ধামাকা অফার, জলের দামে ফলের রস। 2026 সালের এই রমজান ঈদের এই অফার না নিলেই লস লস লস। দামি দামি প্রিমিয়াম লাক্সারি রেডি 4 পিস ড্রেস 38 থেকে 46 প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। ওরে সর্বনাশ, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস ড্রেস এত সস্তায়, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দেখেন তো ইয়োকের কাজ দেখেন, স্লিভসটা লং, প্লাস প্যান্টটা তো অসাধারণ, এটার দোপাট্টাটা কিন্তু সে লেভেলের সুন্দর। আর এই প্রত্যেকটা দামি দামি এই রেডি 4 পিস ড্রেসগুলো দোপাট্টা দুই পাশে কাট ওয়ার্ক করা, যেটা স্ট্যান্ডার্ড স্মার্ট কালেকশন। আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা ঈদ স্পেশাল অফার প্রাইজে মাত্র 2000 টাকায় এই দামি দামি রেডি 4 পিস ড্রেসগুলো ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ খানদানি, অসাধারণ, বেস্ট, ক্লাসিক, একবারে ডিজাইনার, এত সুন্দর মার্জিত, এত গ্যাটাফুল ড্রেস একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। আগামীকাল অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন। ওরে মাশাআল্লাহ, কালার দেখেন তো, ডিজাইনগুলো দেখেন তো, এত ভালো মানের ড্রেস। এটা হলো বারিশ সুতোর উপরে কাজ করা, এটাও একটা ready 4 piece dress, long dress, স্লিভসে কাজ, প্লাস এটা হলো কি, এটা হলো সুন্দর একটা প্যান্ট, আর দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো খুবই স্ট্যান্ডার্ড, একবারে ফ্যাশনেবল স্টাইলিশ ড্রেস। কালার কোনটা বাদ দিবেন, এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এটা কালারটা দেখেন না, মনটা ভরে যাবে। এত সুন্দর দামি দামি স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস ঈদ স্পেশাল, ঈদের সেরা প্রিমিয়াম লাক্সারি 4 পিস ড্রেস। নিচের কপারটা দেখেন না, সম্পূর্ণ ফুল মাল্টিমিনাকারি সুতোর উপরে কাজ করা, প্লাস ইয়োকটা অনেক সুন্দর জোস, এবং স্লিভসটা তো দেখলে মনটাই ভরে যাবে। এত সস্তায় এত ভালো মানের এত সুন্দর ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাইয়ের ঈদ স্পেশাল 2026 সালের latest unique dress. Long colour combination কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর, অসাধারণ। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো কত সুন্দর ড্রেস, প্রত্যেকটা রেডি 4 পিস। এটা কি দেখেন তো কালারগুলো কত সুন্দর, ফুল বডিতে গোল্ড কাপার সিকোয়েন্স, মাল্টিমিনাকারের কাশ্মীরি সুতো, প্লাস আছে এখানে সুন্দর একবারে ফুল স্লিভসে কাজ করা, দোপাট্টাটা কিন্তু স্ট্যান্ডার্ড। আর এত ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে আগামীকালকে স্পেশাল অফারে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ লাইট শাইনিং প্লাস রয়েছে, সুতোগুলো সম্পূর্ণ জিওস, একবার অল ওভার গর্জিয়াস। এই দামি দামি স্ট্যান্ডার্ড প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ঈদ স্পেশাল অফারে রেডি 4 পিসের একবারে নিউ আপডেট শিপমেন্ট মাত্র 2000 টাকায়। আরও একটা ডিজাইন রয়েছে, দেখেন এটা দেখেন কত সুন্দর, কতটা ভালো মানের ড্রেস, প্রত্যেকটা আপডেট, একবারে ব্র্যান্ড নিউ শিপমেন্ট। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ। মাত্র 2000, মাত্র 2000 টাকা। ইনশাআল্লাহ আগামীকাল একটা মেলা বাজার যাবে। সাইজ পাবেন 38 থেকে 46। চলে আসবেন। আল্লাহ হাফেজ।